This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Minakshi Mukherjee CPM এর নতুন প্রজন্মের যে কজন নেতা নেত্রী উঠে এসছেন তাদের মধ্যে সব থেকে জনপ্রিয়তম মুখ মীনাক্ষী মুখার্জি। সিপিএম এর বরাবরের একটি স্বভাব ঘোলা জলে মাছ ধরা। সিপিএম এর নতুন প্রজন্মের হলেও মীনাক্ষী মুখার্জি ঘোলা জলে মাছ ধরার জন্য বেশ সচেষ্ট। বারংবার বাংলার বিভিন্ন ইস্যুতে সিপিএম এর এই যুব নেত্রী বিভিন্ন সময় ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করেছেন, কিন্তু সফল তিনি হননি। তাও চেষ্টার কসুর তিনি ছাড়েননি। এই কিছুদিন আগে সিপিএম এর ব্রিগেড হলো। এই সময়কার সিপিএম এর যতজন নেতা নেত্রী রয়েছেন তাদের মধ্যে অন্যতম জনপ্রিয় মুখ হওয়া সত্ত্বেও ব্রিগেডের মঞ্চে মীনাক্ষীর জায়গা হয়নি। বক্তার লিস্টেও ছিল না মীনাক্ষীর নাম। তার কারণ সিপিএম এর মধ্যেই যেই বৃদ্ধ গোষ্ঠী রয়েছে তারা যেন তেন প্রকারেণ এই যুবদের মুখ হয়ে ওঠা ক্যাপ্টেন মীনাক্ষীকে কোণঠাসা করবার জন্য বেশ সচেষ্ট। সিপিএম এর অন্দরমহলে কান পাতলে সে কথা খুব প্রবলভাবেই শোনা যায়। যদিও সিপিএম প্রচন্ড রেজিমেন্টেড পার্টি, সেই কারণেই এই কথার সেভাবে বাইরে আসে না। তবে ঘনিষ্ঠ মহলে তারা বারংবার মীনাক্ষীকে ক্যাপ্টেন রেখেই সামনের দিকে এগোতে চায়, সে জিনিস মোটামুটিভাবে সবাই অনুধাবন করতে পারছেন। মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে সিপিএম এর নতুন প্রজন্মের নেতা নেত্রীরা সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ। এই বিষয় নিয়েও সিপিএম এর যে সমস্ত সাদা চুলের নেতারা আছে তারা বেশ কটাক্ষ করেছিল। বিকাশ রঞ্জন ভট্টাচার্যও মীনাক্ষী মুখার্জিকে বেশ কিছুদিন আগে কটাক্ষ করেছিলেন। সরাসরি নাম করে হয়তো করেননি, কিন্তু তার তীর যে মীনাক্ষীর দিকে ছিল সে কথা মোটামুটি সবাই বুঝতেও পেরেছিল। এই নিয়ে বিস্তর জলঘোলা হয়, কিন্তু সেই জলঘোলা আর বেশি দিন হয়নি। তার কারণ সিপিএম কে এই মুহূর্তে বাংলার রাজনীতিতে সেভাবে গুরুত্ব কেউ দিচ্ছে না। শূন্য হয়ে যায় একটি দল, বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য, কোনো মতে টেনে টুনে কংগ্রেসের সঙ্গে জোট করার পরেও 5% ভোট পাওয়া একটি দলের নেতা নেত্রীদের, সে যুব হোক বা বৃদ্ধ হোক, সেরকম গুরুত্ব কেউ দিতে চায়নি। কিন্তু এই মীনাক্ষী মুখার্জি, ওই যে বললাম সিপিএম এর একটি স্বভাব ঘোলা জলে মাছ ধরা, সেই মীনাক্ষী মুখার্জিও সেই স্বভাব থেকে বাইরে বেরোতে পারেননি। এই দুদিন আগেই তিনি ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি মাছ ধরতে পারবেন এইরকম কোনো সম্ভাবনা দেখা যায়নি। বরং সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম শুনে পত্রপাঠ সেখান থেকে মীনাক্ষী মুখার্জি বিদায় নিয়েছেন। কোন ঘটনার কথা বলছি, কেনই বা মীনাক্ষী মুখার্জি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম শুনে পত্রপাঠ বিদায় নিলেন, সে বিষয় নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। Minakshi Mukherjee বাংলা হিন্দি মিশিয়ে একটি বিশেষ টানে কথা বলে এই মুহূর্তে সিপিএম এর যত নেতা নেত্রী আছে, সে বৃদ্ধ হোক কি যুবক বা মধ্যবয়সী, যত নেতা নেত্রী সিপিএম এর মধ্যে রয়েছে তার মধ্যে সর্বাপেক্ষা সুবক্তা হিসাবে খুব অল্প সময়ের মধ্যেই সামনে চলে এসেছেন Minakshi Mukherjee. তার মধ্যে অনেকেই সিপিএম এর ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন। অনেকেই ভাবেন যে এই মীনাক্ষী মুখার্জির কাঁধে ভর করেই সিপিএম হয়তো একদিন ঘুরে দাঁড়াবে। সিপিএম আদৌ ঘুরে দাঁড়াবে কিনা সে নিয়ে প্রশ্ন থাকলেও মীনাক্ষী মুখার্জি যে একজন যোগ্য নেত্রী হিসাবে সামনে চলে এসেছেন সে নিয়ে কোনো প্রশ্ন কখনো ওঠেনি। কিন্তু ওই সিপিএম দল যেখানে সাদা চুলের রমরমা, সেখানে এই যুবদের মধ্যে থেকে উঠে আসা মীনাক্ষী মুখার্জিকে খুব লড়াই করতে হয়েছে। চাপে পড়ে মীনাক্ষীকে যেমন রাজ্য কমিটিতে রাখতে হয়েছে, একই রকম ভাবে সিপিএম এর যেই কেন্দ্রীয় কমিটি সেখানেও Minakshi Mukherjee সুযোগ পেয়েছেন, কিন্তু তাতে চিড়ে ভেজেনি। তার কারণ কিছুদিন আগে আমরা ব্রিগেড ময়দানে যে সভা হয়েছিল সিপিএম এর তথাকথিত শ্রমিক আর মজুরদের ডাকে যেই সভা, সেই সভায় বিভিন্ন সিপিএম এর নেতা নেত্রীরা বক্তব্য রাখলেও এই মুহূর্তে সিপিএম এর যে সমস্ত নেতা নেত্রী রয়েছেন তাদের মধ্যে Minakshi Mukherjee, যিনি সব থেকে বেশি ভালো বক্তব্য রাখেন জনমানসে, যে বক্তব্যের প্রভাব পড়ে, সেই Minakshi Mukherjee বক্তার লিস্টে ছিলেন না। এমনকি মীনাক্ষী মুখার্জির জায়গা স্টেজেও হয়নি, বরং স্টেজের তলায় ভলান্টিয়ার হিসাবে Minakshi Mukherjee কাজ করেছেন। Minakshi Mukherjee সিপিএম এর নেত্রী, সিপিএম তাকে কিভাবে ব্যবহার করবে সেটি সম্পূর্ণ তাদের ব্যাপার। কিন্তু এই Minakshi Mukherjee ঘোলা জলে মাছ ধরবার জন্য বেশ সচেষ্ট থাকেন। কিছুদিন আগে আমরা আরজিকর কাণ্ডে দেখেছিলাম Minakshi Mukherjee বেশ অ্যাক্টিভ ছিলেন। সেইখানে মীনাক্ষী মুখার্জির অ্যাক্টিভিটির ফলেই সেই আরজিকর আন্দোলন ক্রমশ সিপিএম এর হাতে চলে যায় বলেই অনেকের ধারণা। বিজেপি তো পরিষ্কার বলে যে আরজিকর আন্দোলনকে সিপিএম এবং অতিবাম দলগুলো নিজেরা পরিচালনা করেছে। যদিও আরজিকর আন্দোলন হয়ে গেছে প্রায় 7-8 মাস হতে চলল। বর্তমানে শিক্ষক আন্দোলন নিয়ে পশ্চিমবঙ্গ উত্তাল। ইতিমধ্যে সকলে জানেন 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী সুপ্রিম কোর্টের রায়ের ফলে কর্মহীন অবস্থায় রয়েছেন। যদিও 31শে ডিসেম্বর পর্যন্ত তারা কাজ করে যেতে পারবেন এবং সরকার তাদের মাইনে দেবে এবং সরকার যথেষ্ট সচেষ্ট আছে যে আইনি পথে কিভাবে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারী যারা ছিলেন তারা পুনরায় চাকরিতে ফেরত যেতে পারেন। আর এই নিয়েই রীতিমতো এসএসসি ভবনের সামনে প্রতিদিন নিয়ম করে কর্মহীন শিক্ষক শিক্ষিকারা বিক্ষোভ আন্দোলন প্রদর্শন করছেন। ঠিক এইরকমই একটি সময় মীনাক্ষী মুখার্জি ঘোলা জলে মাছ ধরতে গিয়েছিলেন। এই যে শিক্ষক অশিক্ষক কর্মচারী যারা রয়েছেন, যারা আন্দোলন করছেন, সেখান থেকে রাজনৈতিক ফায়দা তোলবার চেষ্টা তিনি করেছিলেন। আবারও একবার নিজেকে সিপিএম এর মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ নেত্রী বা স্ট্রিট ফাইটার হিসাবে প্রমাণ করার যে অদম্য ইচ্ছা, সেই অদম্য ইচ্ছা থেকে তিনি সেখানে গিয়েছিলেন। কিন্তু তিনি সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গেই শিক্ষক শিক্ষিকা যারা কর্মহীন হয়েছেন তাদের প্রতিনিধিরা মীনাক্ষী মুখার্জিকে সরাসরি প্রশ্ন করে যে মীনাক্ষী দেবী, আপনি এখানে এসছেন, একজন সাধারণ মানুষ হিসেবে আপনি আমাদের পাশে দাঁড়াতে এসছেন, আপনাকে সাধুবাদ জানাই, কিন্তু আপনি যদি কোনো রকম রাজনীতি এখানে করতে আসেন তাহলে আপনি এখান থেকে চলে যান, গো ব্যাক ধ্বনি ওঠে। শুধু তাই নয়, রীতিমতো বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম নিয়ে মীনাক্ষী মুখার্জিকে প্রশ্ন করা হয়। কর্মহীন শিক্ষক শিক্ষিকারা প্রশ্ন তোলে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই প্যানেল ক্যান্সেলের জন্য সর্বাপেক্ষা অ্যাক্টিভ ছিলেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে সবসময় চিন্তা করতেন কিভাবে এই প্যানেলকে ক্যান্সেল করা যায়। তাই তার দলের কর্মী হয়ে সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে একই দল সিপিএম করে সেই দলেরই সদস্য হয়ে আপনি যদি এখানে আসেন রাজনীতি করতে, তাহলে আপনার কাছে করজোড়ে নিবেদন করছি, আপনি এখান থেকে চলে যান। গো ব্যাক ধ্বনি ওঠে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম শুনে, গো ব্যাক ধ্বনি শুনে স্ট্রিট ফাইটার হতে চাওয়া, ঘোলা জলে মাছ ধরতে চাওয়া মীনাক্ষী মুখার্জি পত্রপাঠ সেখান থেকে বিদায় নেন। চলুন একবার সরাসরি সেই দৃশ্য দেখে নিই যেখানে মীনাক্ষী মুখার্জিকে তাড়িয়ে দেওয়া হচ্ছে এবং ক্ষিপ্ত শিক্ষক শিক্ষিকারা যারা হতে চাননি রাজনীতির অঙ্গ, যারা স্পষ্ট বলছেন যে আমাদের এই আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলন, এই আন্দোলনে আমরা রাজনৈতিক দাগ লাগতে দেব না, তারা কি বলছে ইতিমধ্যেই আপনারা Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দায় দেখেছেন যে ঠিক একই কায়দায় প্রাক্তন বিচারপতি, বর্তমানে বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলি ঘোলা জলে মাছ ধরতে গিয়েছিলেন, সহানুভূতি দেখানোর চেষ্টা করে রাজনৈতিক ফায়দা তুলতে গিয়েছিলেন। সেখান থেকে অভিজিৎ গাঙ্গুলিকে যেভাবে গোব্যাক বলে তাড়িয়ে দেওয়া হয়েছিল, ঠিক একই কায়দায় মীনাক্ষী মুখার্জিকেও বাড়ি ফেরার রাস্তা এই কর্মহীন শিক্ষক শিক্ষিকারা দেখিয়ে দিয়েছেন। কর্মহীন শিক্ষক শিক্ষিকারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করছেন এবং তারা সচেষ্ট আছেন যে তাদের এই আন্দোলন যা অরাজনৈতিক আন্দোলন বলে তারা দাবি করছেন, এই আন্দোলনে তারা কোনো রকম রাজনৈতিক দাগ লাগাতে দেবেন না। আর ঠিক তারই প্রতিফলন ঘটলো যখন মীনাক্ষী মুখার্জি সেখানে গেলেন। চলুন চট করে একবার সেই দৃশ্য দেখে নেওয়া যাক।
আপনারা সবাই চুপ করুন, আপনারা একটু চুপ করুন, এই আপনারা চুপ করুন, আপনাদের চুপ করতে বলেছি, বাইরের কেউ কথা বলবেন না।
অল আর ফ্রড বলেছিল কেন? সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে অল আর ফ্রড বলেছিল কেন? সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে অল আর ফ্রড বলেছিল কেন?
আমরা আগে ওদের বক্তব্য শুনবো, তারপর।
প্লিজ, মঞ্চের পক্ষ থেকে আমি কিছু বলতে চাইছি, আপনারা একটু চুপ করুন প্লিজ। মাননীয় Minakshi Mukherjee আমাদের সংহতি জানাতে এসেছেন আন্দোলনে, তাকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু আমরা স্বাভাবিক কয়েকটা প্রশ্ন করতে যাই যে আজকে আমাদের এই যে পরিণতি হয়েছে, সে পরিণতির মূলে যে সরকার যেমন একটা অংশ, তেমন ভাবে আর একটি অংশ আছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং কম। আর সেই জায়গা থেকে কয়েকটা প্রশ্ন করতে চাইছি, সেই জায়গা থেকে কয়েকটা প্রশ্ন করতে চাইছি, এক মিনিট এক মিনিট প্রশ্ন করতে চাইছি এটাই যে আমরা বারবার দেখেছি কোর্ট রুমের ম্যাডাম প্লিজ, আমরা কয়েকটা প্রশ্ন করতে চাইছি।
ম্যাডাম,
আমরা বলতে চাইছি যে মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোর্ট রুমে দাঁড়িয়ে আমাদেরকে ফ্রড বলেছিলেন বারবার, বলেছিলেন পুরো ক্যান্সেল করার কথা বারবার। বিকাশ রঞ্জন
আমরা অরাজনৈতিক দল, আমরা মীনাক্ষী ম্যাডামকে দেখেছি ওয়াই চ্যানেল।
হয়ে গেছে।
আপনি মীনাক্ষীকে গো ব্যাক কেন দিচ্ছেন? আমরা ওয়াই চ্যানেলে দেখেছিলাম মীনাক্ষী ম্যাডামকে প্রশ্ন করছিলাম, কোনো উত্তর না তিনি বেরিয়ে গেছেন, কোনো উত্তর দিতে পারেননি তিনি।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিয়ে কি বলছিলেন?
ধিক্কার জানাই তাকে।
না না, আমরা দেখছি একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে, আমরা সেটাকে নিশ্চয়ই কন্ট্রোল করব।
মীনাক্ষীর সামনে কি প্রশ্ন রাখতেন যেটা রাখতে পারলেন না?
আমরা প্রশ্ন করতেছিলাম, এক, বিকাশ বাবু কেন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে আমাদেরকে সবাইকে ফ্রড বলছেন? তিনি বলেছিলেন যে যারা
গো ব্যাক, উনি এখানে এসে আমাদের মঞ্চটাকে রাজনৈতিক ভাবে ব্যবহার করতে চাইছেন। মীনাক্ষী নয়, রেড ভলেন্টিয়ার্স বা মীনাক্ষী বা বামপন্থী সংগঠন, যদিও ফ্ল্যাগ হয়নি, কিন্তু ওনাদের এটাই উদ্দেশ্য, আমাদেরকে ব্যবহার করবেন, আমাদের মঞ্চটা ব্যবহার করবেন, যে আমাদের এখানে অরাজনৈতিক মঞ্চটাকে রাজনৈতিক রং লাগাতে চাইছেন, আর কিছুই নয়, সিম্পল এটাই।
দেখলাম সেই দৃশ্য, শুনলাম কর্মহীন শিক্ষক শিক্ষিকার কথা। কিছুদিন আগের ব্রিগেড ময়দানে সিপিএম এর সভায়, আগেও বলেছি, Minakshi Mukherjee সেই সভা গিয়েছেন তো ঠিকই, কিন্তু মঞ্চে জায়গা হয়নি, বক্তৃতা দেওয়া তো বহু দূরের প্রশ্ন। আর তার কিছুদিনের মধ্যেই, অর্থাৎ দুদিনের মধ্যেই এসএসসি ভবনের সামনে নিজের রাজনৈতিক গুরুত্ব প্রমাণ করবার জন্য গিয়ে গোব্যাক ধ্বনি শুনে ফিরে আসতে হলো। মীনাক্ষী মুখার্জির সময় খারাপ যাচ্ছে। আর মীনাক্ষী মুখার্জিদের মতো যত যুব সিপিএম এর নেতৃত্বরা আছে তাদের যত সময় খারাপ যাবে, সিপিএম আরো বেশি করে শূন্যের দিকে ধাবিত হবে, এ কথা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি ভাবছেন, কি মনে করছেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।